আকাশমণি কাঠের ফুল বক্স ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা বিনা অ্যাডভান্সে মাল নেবেন। তিন ইঞ্চি থিকনেসের খাট, এটা দুই ইঞ্চির উপরে ডাবিয়ে কিন্তু সূর্যমুখীটা করা।
হুম হুম এই সব ফার্নিচারগুলো অর্ডার করতে হলে অগ্রিমের সামনাসামনি হতে হয়।
অগ্রিম কোনো ধরনের টাকা লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল কিনবেন। আপনি গ্লাস সাইডের আরেকটা পাচ্ছেন, এটার ভিন্নতা হচ্ছে যে আপনার এখানে গ্লাস সাইড হবে। যে আমাদের ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, এগুলা সম্পূর্ণ আকাশমণি কাঠের ডয়ারগুলা দেখেন ভাই, অথেন্টিক আকাশমণি, পাক্কা পাঁচ ইঞ্চি পাটা দিয়ে কাজ করা।
এই যে এই যে খুব সুন্দর। আচ্ছা
দেখেন ভাই, এটা কলসের মধ্যে সুন্দর করে আপনার ফুলদানি করা।
আচ্ছা, oh my god,
এখানে এই যে দেখেন ভাই, সেই ভাইরাল ডিজাইনের খাটটা, যদিও আমরা এটা বিক্রি করে ফেলছি, ফেনী একটা প্রবাসী ভাইয়ের বাসা চলে যাচ্ছে, কালকে চলে যাবে।
oh my god, এই যে
আর এই যে দেখেন লাভ ডিজাইনের পাক্কা দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা, এটা কিন্তু হাতে কাজ করা, এক কাঠের উপরে নকশা করা ভাই।
এখানে দেখলে বুঝতে পারবেন।
আমার ওয়ার্ডরোবের একটা দেখেন বিশাল একটা কালেকশন রাখার চেষ্টা করছি।
ওরে ভাই, ওয়ার্ডরোবের একটা বর্ডার।
হ্যাঁ, করই কাঠের ভাই, এটা কিন্তু দেখেন সলিড কাঠ, সলিড কাঠ ভাই, খাসির কলিজা ভাই।
আচ্ছা আচ্ছা, এই একদম সলিড কাঠ। কোনো এদিকে কি সাজাই রাখছেন?
দুই, এটা একটা বেডরুম প্যাকেজ ভাই, কিং সাইজের একটা ফুল বক্স খাট, এই প্যাকেজে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল সবচেয়ে কিং সাইজ, পাঁচ সিটের একটা লতা ডিজাইনের সোফা সেট, তারপর একটা কিং সাইজের একটা ড্রেসিং টেবিল, তারপর একটা পাইতেছেন আপনার দুই চাল ওয়াল ক্যাবিনেট, তারপর একটা একটা আপনার এই সাইড বক্স ফ্রি থাকতেছে, এটা একটা হচ্ছে যে আপনার লাভ ডিজাইন একটা ওয়ার্ডরোব পাইতেছেন একই ডিজাইনের মধ্যে।
আর এই লতা মডেলের সোফা, ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, আচ্ছা সাইড বক্স, তারপরে ওয়ার্ড ওয়ার্ড্রব।
তো এই আইটেমের মধ্যে গিফট থাকতেছে কি ভাই?
আচ্ছা, গিফটও আছে ভাই।
আমরা হ্যাঁ গিফট দিতেছি তো, এই যে ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, একটা সাইড বক্স আর আটত্রিশ পিসের সোফা ফোম কভারের সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে দেখাবো অগ্রিম টাকা পয়সা ছাড়া কিভাবে ফার্নিচার কিনবেন, কিভাবে এগুলো ডেলিভারি নেবেন, কত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কোন খাটের কত প্রাইস, এবং সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার নেবেন তাও নিতে পারবেন। যদি বলেন আপনার একটা ফুল প্যাকেজ লাগবে, তারপরেও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। আর আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের পরিচিত মুখ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি হাল অবস্থা?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পর পাইলাম আপনাকে ভাই, আপনি তো সময় দেন না।
জি ভাইয়া, আমাদের দর্শকদের নতুন কিছু দেওয়ার জন্য, দেখানোর জন্য আসলাম আর কি।
আসলে তো আমরা সবসময় নতুন কালেকশন আসি, আর আমাদের অনলাইন সিস্টেমটা এমন যে এটা ধারাবাহিকভাবে সবসময় পরিচালিত হওয়ার কারণে বা আপনাদের সাপোর্টের কারণে আমাদের এই মালগুলা খুব দ্রুত গতিতে আপনার নতুন কালেকশন আসে।
জি আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনাদের সেল আউট করার কারণে বা আপনাদের মাধ্যমে আমরা সেল করার কারণে।
জি জি,
যেমন এই যে সূর্যমুখী, এইটার মধ্যে আমরা কি আনছি ভাই, আগে আমরা কিন্তু এত সুন্দর গভীর কাজ করা নিয়ে আসি না। অনেকে বলে দুই ইঞ্চি থিকনেসের ডাই নাকি আমরা আলাদা কাঠ লাগাই, কিন্তু এই দেখেন এটা হইলো পাক্কা তিন ইঞ্চি থিকনেসের খাট, এটা দুই ইঞ্চির উপরে ডাবিয়ে কিন্তু সূর্যমুখীটা করা, ফোকাস করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা প্রায় আপনার আড়াই ইঞ্চি আছে নকশাটা, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ এক কাঠের উপরে খোদাই করার হাতে নকশা কাজ করা রফিক ভাই।
এর নকশাটাই, জি জি জি,
এটা কিন্তু সাধারণত সব মিস্ত্রি কাজ করতে পারবে না।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আমাদের ঢাকার যে মিস্ত্রিগুলা ওরা এটা কখনোই পারবে না। আমাদের এই কাজটা করতে হয় বাইরের থেকে আপনার মিস্ত্রি আইনা কাজ করায় নিতে হয়, কারণ এটার যে নকশা বা এটার যে খোদাই করার যে একটা অভিজ্ঞতা, এটা কিন্তু সবাই পারে না।
জি জি জি,
এবার এটার যে আপনার ইয়া লাগে, যন্ত্রাংশ লাগে, সেটা সবার কাছে অ্যাভেলেবেল না।
জি জি আচ্ছা,
এটার কারণে কিন্তু আপনারা এত গভীরভাবে খোদাই করা হাতে নকশা কাজ পাচ্ছেন এবং এত সুন্দরভাবে কিন্তু ফুটা আনছে।
জি জি
এটার পিছনে কিন্তু একটা কারিগরের যথেষ্ট পরিশ্রম থাকে, তাদের মাধ্যমে আমরা এত সুন্দর জিনিস আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারি, খাট দিতে পারি আপনাদের বাড়ি পর্যন্ত।
অবশ্যই। আজকের এই এত সুন্দর একটা খাট। আচ্ছা
তারপরেও কিন্তু আমাদের একটা প্রাইস রেঞ্জে থাকে, একটা চিপ প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনাদের দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এই জিনিসটা চাইলে এক লাখ টাকা দাম হাগাইতে পারি না, আমাদের একটা নির্দিষ্ট পরিমাণে মাপে আমাদের এটা পৌঁছাইতে হয়।
না না,
সো আমরা কম প্রাইস রেঞ্জের মধ্যে আপনাদের মাধ্যমে মানে এত সুন্দর জিনিসটা যে দিচ্ছি, এটা পুরা ক্রেডিটটা হচ্ছে কারিগরের, আমাদের কোনো ক্রেডিট নেই।
জি, হুম হুম, আচ্ছা, জি,
আমরা শুধু আপনাদের মাধ্যমে এটার অ্যাড দিতেছি। এই তো এটার বিশেষত্ব হচ্ছে এটা পাক্কা তিন ইঞ্চি থিকনেসের একটা ফুল বক্স খাট।
তো আচ্ছা,
এটা আপনার সূর্যমুখী ডিজাইন বলে, এটা লেগ সাইড হেড সাইড পাক্কা সেম ডিজাইন।
হুম হুম, আচ্ছা, জি জি জি, আচ্ছা,
এটার যে একটা লেগ সাইড, এটার যে থিকনেস আর এটার যে কাজ করা ভাই, এটা যে যে কস্টিং, এটা দিয়ে লেগ সাইড দিয়ে আমাদের এরকম একটা দুই ইঞ্চি থিকনেসের খাট বানানো পসিবল।
আচ্ছা, জি,
এটা আপনিও জানেন, আমরাও জানি ভাই। সো এই প্রাইস রেঞ্জের খাট কিন্তু আপনার দামের দিক দিয়ে কিন্তু কমই পাচ্ছে, আমরা কিন্তু দাম হাঁকাচ্ছি না।
একদম, আচ্ছা
এটা আগে আমরা বিক্রি করতাম পাঁচচল্লিশ, এটা সবাই জানে শুরু থেকে। তো এটা এখন ডিসকাউন্ট দিতে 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 লাস্টে চল্লিশ। তবে আজকে bogura vlogs থেকে যারা দেখতেছেন সেই দর্শক বিন্দুদের জন্য আরো দুই হাজার টাকা ছাড়ে মাত্র আটত্রিশ হাজার টাকা পর্যন্ত আমরা এটা প্রাইস রাখতেছি। বাসা পর্যন্ত আবার হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা। আশিক ভাই, আমাদের প্রবাসী ভাইদের অনেকেরই কমেন্ট থাকে যে এই সব ফার্নিচারগুলো অর্ডার করতে হলে অগ্রিমের সামনাসামনি হতে হয়।
অগ্রিম কোনো ধরনের টাকা লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল কিনবেন, বাসায় মাল যাবে, মাল আপনারটা দেখবেন, হুবহু ঠিক থাকলে তারপর যা টাকা দিবেন। তার আগ পর্যন্ত কোনো এক টাকা এক পয়সা আপনাদের অনলাইনে আমাদের দিতে হবে না। আমরা বিনা অ্যাডভান্সে মাল আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিচ্ছি, এটা আমাদের ওয়াদা। এবং আপনারা যেন প্রতারকদের প্রতারণার শিকার না হন সেটার জন্য আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা এই আর কি।
আচ্ছা আশিক ভাই, দিক থেকে আরো কিছু কালেকশন দেখান আমাদের।
আরো কিং সাইজের এই যে আপনি এখানে পাচ্ছেন আপনার ডাবল কলস পেস্টিং এর একটা খাট, এটা আপনার তিন ইঞ্চি থিকনেসের, এটাও কিন্তু আপনার ভাইরাল একটা খাট।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা সাইজ রাখতেছি হচ্ছে প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
পঁয়ত্রিশ হাজার টাকা
এটা মাচা থাকবে এক ইঞ্চি মোটা আপনার মেহগুনি কাঠের।
মেহগনি। এই খাটটার বিবরণ দেবেন আমাদের।
এটা হচ্ছে যে আপনার কিং সাইজের ফুল বক্স খাট, এটা দুই ইঞ্চি থিকনেস আর আকাশমণি কাঠের ভাই।
হুম, আচ্ছা,
এটা লাভ ডিজাইনের মধ্যে করছি, এটা তেত্রিশ জোড়া লাভের আপনার একটা ফুল বক্স খাট। এটার ডাবল হাইসা করছি, ডাবল ক্ল্যাম, এবং এগুলার যে খাটের হাইসা ভাই, এক কাঠের হাইসা করছি, এক কাঠের ভাই দুই ইঞ্চি থিকনেসের, জয়েন্ট ছাড়া ভাই।
ও মাই গড, জি জি জি, জয়েন ছাড়া।
যারা আপনার এতদিন আপনার ক্লাম আর ওই আপনার হাইসা প্রবলেম ধরছেন, এখন আর কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ, খুব অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম,
তাছাড়া তো আমাদের বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে, এইভাবে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
এরপর পেছনে কিন্তু সম্পূর্ণ কাঠ ব্যবহার করা। আচ্ছা,
তো এই আইটেমটা আমরা রাখতেছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে আরো,
আপনি এই পাশে এই যে আপনি গ্লাস সাইডের আরেকটা পাচ্ছেন, এটার ভিন্নতা হচ্ছে যে আপনার এখানে গ্লাস সাইড হবে আর বাগবাগে সব একই দুই ইঞ্চি থিকনেসের মধ্যে জোরালা।
আচ্ছা আচ্ছা, একই, হুম হুম,
এটা আমরা বিক্রয় করতেছি পঁচিশ হাজার টাকা। এখানে আমরা গ্লাস এবং দুটো সাইড বক্স বেশি, তারপরও আমাদের রেট বাড়ে নাই।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, একটু পিছনেটা দিকে আসি ভাই, খুব সুন্দর।
কিন্তু পিছন সাইডটাও যদি দেখেন, ওইটা হচ্ছে রাজমহল একটা ফুল বক্স খাট, এটা আপনার পঁচিশ হাজার টাকা দাম, ওইটাও ওইটাও পঁচিশ
ও মাই গড, এইটাও পঁচিশ হাজার।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু ডিজাইন দেখবো।
পঁচিশ হাজার টাকা। এইখানে যেটা, এটাও আপনি পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন কলস ডিজাইনের মধ্যে, এবং এটা পাক্কা দুই আছে, সলিড কাঠ, এবং এটা কিন্তু শাড়ি কাঠ পড়ছে, একদম শাড়ি পড়ছে আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আবার কলস নকশা করা আছে, খুবই সুন্দর। হুম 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 একদম শাড়ি কাঠের মধ্যে। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা দেখি।
এই পাশে আরেকটা লাভ ডিজাইনের মধ্যে পাচ্ছেন, এটা স্লাইসিং গ্লাস আছে, দুটা সিক্রেট ডয়ার আছে, দুই ইঞ্চি থিকনেস, এটা আপনার পঁচিশ হাজার টাকার মধ্যে রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে, এটার দাম তেইশ হাজার।
এই খাটটা ভাই পাবে মাত্র তেইশ হাজার টাকায়, এটা তেইশ হাজার টাকা। এটাতে হাইসাটা হচ্ছে যে আপনার ওই স্লিম হাইসা, এটা আর বাগবাগি সম্পূর্ণ এটার সাথে তুলনা যায়, এক কাঠের মধ্যে করছে।
জি জি জি,
আপনার পিছন সাইডটাও যদি দেখেন সলিড, কোনো ধরনের আপনি বোর্ড পাবেন না।
এই যে দেখেন।
এটাও আমাদের তিরিশ বছর গুণে না খাওয়ার গ্যারান্টি আছে।
আচ্ছা
এ পাশে এই যে আপনার সূর্যমুখী ডিজাইন, যারা আপনার এতদিন বলছেন সূর্যমুখী ডিজাইনের মধ্যে গ্লাস সাইড দেখান, এখানে যে স্লাইসিং গ্লাসও আছে আপনার
আচ্ছা, এদিক থেকে সূর্যমুখী, এটা এই ডিজাইনের খাটটা কিন্তু ভাই আমার ঘরেও।
আপনার ঘরেও আলহামদুলিল্লাহ ভাই।
জি,
তো এখানে দুইটা আপনার সিক্রেট ড্রয়ার আছে, আর মাঝখানে আপনার হলো স্লাইসিং গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো এটা আমরা সেল করতেছি পঁচিশ হাজার টাকায়, কারণ এক কাঠের হাইসা ভাই, এই হাইসা কিন্তু আমরা দাম বাড়াইনি, এত ভালো কিছু বলে, এটাও পঁচিশ।
আচ্ছা, এটাও পঁচিশ হাজার টাকা।
আর এই খাটটা কিন্তু কিং সাইজের আপনার আড়াই ইঞ্চি থিকনেসের একটা ফুল বক্স খাট, এটা আমার দোকান শুরুর থেকে রয়ে গেছে।
আচ্ছা, এদিক থেকে আচ্ছা, জি জি জি, হ্যাঁ,
তো এটা যারা নেবে তারা লাকি, হয়তো কালারটা আপনার ভালো লাগতেছে না, যখন আমরা কালার করবো তারপরে বুঝবেন এটা কি।
একদম শাড়ি।
এগুলার সাথে অন্য কোনো খাটের সাথে তুলনায় যায় না এই কাঠের সাথে। এই কাঠ আমরা চাইলেও এখন পাবো না, এই পুরান কাঠ পাওয়া যায় না।
জি জি জি,
সরকার অলরেডি আপনার এই কাঠটা নিষেধ, মানে বন্ধ, কাটা কিন্তু বন্ধ করে দিচ্ছে, আপনিও জানেন।
রোপণ বন্ধ। হুম,
তো এরকম বাত্তি গাছের কাঠ এখন আর পাওয়া যায় না, এটা আমরা আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আশিক ভাই, এইটা দেখে যদি
আর এটা রাখতে পারবে যে হচ্ছে যে স্কোয়ার খাট, এটাও দুই ইঞ্চি থিকনেস, এটা রাখতে পারতেছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
হ্যাঁ, আর এই যে জালিকাটা লাভ মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা জালিকাটা লাভ ডিজাইনে ফুল বক্স খাট পাচ্ছেন একদমই চৌষট্টি জেলায়।
এইটা পড়বে মাত্র। আবার ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে, এবং এই শোরুম থেকে ফার্নিচার কিনলে একটি টাকাও অগ্রিম করতে হবে না।
এই দেখেন, এই যে এখানেও কিন্তু সূর্যমুখী আরেকটা পাচ্ছে, এটা সূর্যমুখী, এটা কিন্তু আমরা বাইশ হাজার টাকায় রাখতেছি, বাইশ হাজার টাকা।
এই যে আরো একটা কালেকশন, এটার দাম বাইশ হাজার টাকা। আচ্ছা, এই যে
তারপরে যে আমাদের ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, এগুলা সম্পূর্ণ আকাশমণি কাঠের, ডয়ারগুলা দেখেন ভাই অথেন্টিক আকাশমণি কাঠ, না দেখালে বুঝবেন না।
এই যে না দেখালে আসলে বুঝবেন না।
ইভেন দোস আপনি পিস ভিতরে দেখেন, এখানেও কিন্তু আমরা কাঠটা চাইলে কিন্তু আলাদা কাঠ দিতে পারতাম ভাই, আমরা কিন্তু এখানেও আকাশমণি কাঠটা ইউজ করছি, সেম কাঠ ইউজ করছি।
আচ্ছা, সেম কাঠই হবে।
ফাইবারটা দেখেন ভাই, দেখছেন ফাইবার দেখা যাচ্ছে।
আর এটা এই যে দেখেন, এটার বিশেষত্ব কিন্তু কেয়ারিং করার জন্য সুবিধা আছে।
তো কেয়ারিং এর সুবিধা দেখেন, উপরে পাট আলাদা, নিচের পাট আলাদা, একটা ছয় ফিট উচ্চতা প্রায় সাত ফিটের উপরে আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা এগুলা সেল করতেছি মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা,
এই যে এটাও সেম আপনার ডয়ার আকাশমণি কাঠের, হ্যাঁ আপনার উপরে পাট আলাদা, নিচের পাট আলাদা, এটাও আমরা আঠাশ হাজার টাকা বিক্রি করতেছি।
পাশাপাশি আরেকটা ডিজাইন। আচ্ছা আশিক ভাই, এদিক থেকে
পাশাপাশি এই যে লাভ ডিজাইনের এক কাঠের হাইসা, যেটা উন্নত মানের কিন্তু ক্লাম ইউজ করছি, এই গ্লামগুলো খুবই উন্নত মানের, এটা আমরা সেল করতেছি মাত্র পঁচিশ হাজার।
চমৎকার একটা কালেকশন, এই এই কেলামগুলা
আর এটা পাবে মাত্র বাইশ হাজার টাকায়, সূর্যমুখী ডিজাইন, ওগুলো পাবে বাইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এই যে এটা কিন্তু সূর্যমুখী। আচ্ছা, এরপর আরো কালেকশন আছে দেখেন,
এর পাশাপাশি এই যে লাভ ডিজাইনের এই খাটটা পাইতেছে হচ্ছে পঁচিশ হাজার টাকা, এই খাটটা পাইতেছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার, এটা পঁচিশ হাজার।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
আমাদের এই ওয়াল ক্যাবিনেট আপনার এই যে ভাইরাল আপনার দুই চাল ওয়াল ক্যাবিনেট, এটা রং বার্নিশ কমপ্লিট করে আমরা বাসা পর্যন্ত পৌঁছে দিব মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আশিক ভাই, হুম, আচ্ছা
এগুলো ডয়ার বলেন, সব আপনার যে র্যাক বলেন, সবকিছুই কাঠের, আকাশমণি কাঠের, শুধুমাত্র পিছনে ফ্লাই ইউজ করা থাকে।
আঠাশ হাজার টাকায়, ভেতর বাইর যা আছে সবই আকাশি কাঠের, ফ্লাই হবে। আচ্ছা, ও মাই গড, হুম হুম হুম,
এখানে এই যে দেখেন ভাই, সেই ভাইরাল ডিজাইনের খাটটা, যদিও আমরা এটা বিক্রি করে ফেলছি, এটা আমরা বিক্রি করছি পাঁচচল্লিশ হাজার টাকা। ফেনী একটা প্রবাসী ভাইয়ের বাসায় চলে যাচ্ছে, কালকে চলে যাবে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা,
যদি কাস্টমার এটা চান আমাকে এক সপ্তাহ টাইম দিতে হবে নতুন করে বানাইতে। হ্যাঁ, এটা আমরা আমাদের সেলিং প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
আর ম্যাট্রেস সহ পাঁচচল্লিশ হাজার টাকা। এই কাস্টমার পাঁচচল্লিশ হাজার টাকা।
বিগত দিনে খাটের দামই ছিল পাঁচচল্লিশ হাজার।
এটা ম্যাট্রেস দিয়ে আমি ফিনি যাকে বিক্রি করছি তার কাছে ম্যাট্রেস সহ পাঁচচল্লিশ দিচ্ছি, এই জন্য আমি ওই দামটা বললাম ভাই।
আচ্ছা আচ্ছা, আর আপনারাও এই দামে নিতে পারবেন।
এই যে এটাও, এটা মাত্র চল্লিশ হাজার টাকা পাওয়া যাইতেছেন।
এই যে এটা কিন্তু আরও একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই যে খুব সুন্দর খাম্বা সিস্টেম করা।
দেখেন পাক্কা পাঁচ ইঞ্চি পাটা দিয়ে কাজ করা, তিন ইঞ্চি থিকনেস আমরা কিন্তু এখানে টিকাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, এটা কলসের মধ্যে সুন্দর করে আপনার ফুলদানি করা, এত সুন্দর কাজ।
আবার গ্লাস হবে, দুইটা ডয়ারও থাকবে।
গ্লাস হবে, স্লাইসিং গ্লাস হবে, আমরা লাগাই দিব, বার্নিশ করে দিব, সম্পূর্ণ কমপ্লিট করে সেলিং প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা। আর এই পাশে যে লাভ ডিজাইনের ফুল বক্স খাট, এটা প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা। এই যে হুম তেইশ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু
অনেকে বলে অনেক সময় যায় ফোন দিয়ে ভাই যে ভাই আপনি তো বাইশ বলেন, বাইশ হাজার টাকা খাট বলছেন, এটা পঁচিশ চান কেন ভাই?
জি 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 হুম হুম আচ্ছা আচ্ছা,
যেটা বাইশ বাইশ, যেটা পঁচিশ ওটা পঁচিশ। আমার কাছে বাইশ হাজার টাকার খাটও দেখাইছি, আপনার পঁচিশ হাজার টাকা খাটও দেখাইছি।
অবশ্যই। হুম হুম জি জি
এটা আবার ভিডিও কলে আপনি চেক করে নিলে বুঝতে পারবেন তার তফাৎটা কি।
অবশ্যই।
আর এই যে দেখেন লাভ ডিজাইনের পাক্কা দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা, এটা কিন্তু হাতে কাজ করা, এক কাঠের উপরে নকশা করা ভাই।
এই যে এখানে দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু ডাবায় কাজ করা, এটা কিন্তু আপনার ফিট করা হয় না, আলাদা নকশা করে না কিন্তু আমরা এখানে লাগাইনি। এটা যাচাই করে নেবেন যেটা ফিটিং করা কিনা।
তাছাড়া কিন্তু আপনারা মিস্ত্রিতে যাচাই করতে পারেন। এবং লেগ সাইডটা কাজ করেন তো ভাই, এই দেখেন একদম ফ্রেশ দেখেন।
লেগ সাইডটা ভাই অনেক ভাই ফ্রেশ একটা খাট, স্লাইসিং গ্লাস হবে, দুই পাশে সিক্রেট ড্রয়ার আছে, খুবই গর্জিয়াস একটা আইটেম।
হুম হুম আচ্ছা জি,
এটা সেলিং প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা চাচ্ছি আমরা, আটত্রিশ হাজার টাকা, বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি পাবে।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আরো একটা আছে, এই যে এরকমের গ্লাস হবে কিন্তু।
এই পাশে যে আপনার স্লাইসিং গ্লাস, এই যে দেখেন এরকম স্লাইসিং গ্লাস লাগানো থাকবে, বার্নিশ টার্নিশ কমপ্লিট করে দিব।
জি
সেলিং প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। আর এই যে পাশে আমাদের এক রাউন্ড যে ড্রেসিং টেবিল, এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এদিক থেকে ড্রেসিং টেবিল,
এগুলো ডয়ার বলেন সবকিছু কিন্তু আকাশমণি কাঠের, এটাও প্রাইস পনেরো হাজার টাকা।
এই যে দেখেন হাজার টাকা। এটা কিন্তু রাউন্ড, হুম হুম
একই জিনিস আপনার একই জিনিস। হ্যাঁ, এটা রাউন্ড, এটার পিছনে, এটার র্যাকের পিছনে কিন্তু আপনার অনেকগুলো র্যাক আছে। তো কস তাক সিস্টেম করে এখানে আপনি কসমেটিক্স তারপরে ভিন্ন ভিন্ন আইটেমগুলো রাখতে পারবে।
আলমারির মতো তাক সিস্টেম করা। আচ্ছা
জালি কাটা লাভের মধ্যে আমরা একটা বিগেস্ট একটা অফার রাখতেছি, পঁচিশ হাজার টাকার খাট মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
দেখেন পঁচিশ হাজার টাকার খাট মাত্র বিশ হাজার, সাথে ডেলিভারিও ফ্রি।
এটা আমাদের স্টক আউট করার জন্য পাঁচ হাজার টাকা ছাড় দিতেছি। এটা একটা ভাগ্যবান কাস্টমাররা পাবে, শুধুমাত্র একটা খাটই আছে এটা।
জি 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 আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে লাভ খাট, এটা কিন্তু তেইশ হাজার আবার।
এটা তেইশ হাজার টাকা লাভ ডিজাইনের খাট, তেইশ। দেখেন এটা কিন্তু গর্জিয়াস একটা কাঠ এবং এটা ফাইবার আছে, দেখেন পুরাটা কিন্তু শাড়ি কাঠ পড়ছে ইনশাল্লাহ, কোনো ধরনের পল নাই।
হুম হুম এই যে জি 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 হুম
এখানে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট সার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এটা আমরা সেলিং রাখতেছি তেইশ হাজার টাকা। এই যে বিগ সাইজের আপনার ডাবল রাউন্ডের ড্রেসিং, এগুলো রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই।
এই যে আঠারো হাজার টাকা, তিন চাল,
এই তিন চাল ডিজাইনের ড্রেসিং টেবিল রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার ডাবল।
এই যে এই পাশে ডাবল রাউন্ড ড্রেসিং আঠারো হাজার টাকা ভাই। এগুলা কেন আঠারো? সবচেয়ে বিগ সাইজের ভাই, দেখেন সম্পূর্ণ কাঠের ভাই, এই যে কাঠের, কোনো ধরনের আপনার বোর্ড নাই, শুধুমাত্র পিছনে ফ্লাই ছাড়া।
এই যে দেখেন, এই যে ভিতরে গুলো দেখেন, এই যে উপরে দেখেন ডয়ারের ভিতর। আচ্ছা আচ্ছা,
তো এই আইটেমগুলো আমরা বিক্রি করতেছি আঠারো। এই যে আপনার তিন পার্টের এক চালের বিগ সাইজের আপনার আলমারি ড্রেসিং টেবিল, এটা বেচতেছি পনেরো হাজার।
ড্রেসিং টেবিলগুলো খুবই সুন্দর।
আর এটা ছোট সাইজের, এটা বেচতেছি তেরো হাজার।
এটা পনেরো,
যদি হ্যাঁ আরো এক হাজার ছাড় দিলাম বারো হাজার টাকা প্রবাসীদের জন্য।
মাত্র তেরো
আর বাঙালি যারা চান তাদের জন্য ভাই বারো হাজার টাকা।
আজকের ভিডিওর জন্য।
যদি বলেন প্রবাসীদের কেন এক হাজার টাকা বেশি দিতেছে, ভাই আপনি প্রবাসে যান, আপনারও দিব, আপনারও দিব ভাই।
জি আচ্ছা, এদিকটা আরেকটা কালেকশন।
এই যে দেখেন এখানে আপনার দুই পাশে আপনার দুই পাশে সিক্রেট ড্রয়ার আছে, স্লাইসিং গ্লাস আছে, এবং আপনি এটার পাশে যদি দেখেন পুরোটাই কিন্তু আপনার সলিড কাঠ।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা,
হ্যাঁ, এই খাটটা আপনার প্রবাসী ভাইদের জন্য আমরা সেলিং করবো মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা এরকম ভারী মানের একটা খাট পাওয়া যাবে ইনশাল্লাহ।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন?
এখানে যে কালেকশনটা দেখতেছেন আকাশমণি কাঠের ফুল বক্স ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার।
আকাশি কাঠের,
দেখেন খাসির কলিজা ভাই, একদম সলিড কাঠ, কোনো ধরনের বোর্ড নাই।
দেখেন,
পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা বিনা অ্যাডভান্সে মাল নেবেন, কোনো টাকা দিতে হবে না অগ্রিম এক টাকা ভাই।
মানে প্রতারণার দিন শেষ।
প্রতারকরা আপনার প্রতারণা কয়দিন করবে ভাই, কিন্তু আপনারা চোখ কান খোলা রাখবেন।
জি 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 জি,
কাস্টমাররা যারা আছেন আপনারা এই মতো ফোন দিবেন, দিয়ে চেক করবেন মালটা আছে কিনা, আমি দোকান আছে কিনা এবং আমার দোকান আছে কিনা, তারপরে যে আপনি অর্ডার করেন।
অবশ্যই,
অর্ডার করতে কিন্তু এক টাকা নিচ্ছেন, আপনি খালি ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দিবেন, সঠিক ঠিকানা, ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের আপনার ইয়া ফটোকপি, আর হচ্ছে আপনার বাড়ির ঠিক ইয়া নাম্বার আপনি দিলে আমরা বাসা পর্যন্ত পৌঁছাবো, তারপর মাল পায় টাকা দিবেন মাত্র পনেরো হাজার।
শুধু সঠিক ঠিকানা। আচ্ছা আচ্ছা,
আর এই যে মেহগুনি কাঠের এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
এইটাও পনেরো হাজার।
এটা কিন্তু আকাশমণি, এটা মেহগুনি।
জি,
এই যে এই পাশে আকাশমণি কাঠের তিনটা ড্রেসিং দেখতেছেন ভাই, এই দুইটা সেম তেরো হাজার টাকা করে পাওয়া যাবে আকাশমণি কাঠের।
ও মাই গড, জি জি,
আর এটা হচ্ছে যে আপনি তিন চার ডিজাইনে মাত্র পনেরো হাজার টাকা ছাড়তেছি এটা।
পনেরো হাজার টাকা।
এই দেখেন এখানে কিন্তু আকাশমণি কাঠের আরেকটা ফুল বক্স খাট পাচ্ছেন।
ওরে ভাই না, আচ্ছা, লেগ সাইডটা,
এটা হচ্ছে আপনার হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এটা আপনার পুরোটা ফুল বক্স খাট, দুই পাশে আপনার হাইসা থাকবে এক কাঠের, আপনার নিচ দিয়ে কোনো ধরনের ফাঁকা থাকবে না।
জি জি জি, ও
এই আকাশমণি ফুল বক্স খাট ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের, এটা সেলিং প্রাইস রাখতেছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এই পাশে এই যে দেখেন মেহগুনি কাঠের একটা খাট, এটাও পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার, এটা আকাশমণি কাঠের, এটাও পনেরো হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে এই যে এইটাও পনেরো,
এই যে আকাশমণি কাঠের আরেকটা পাইতেছেন রুইতনের মধ্যে আপনার ইয়া কলস কাটিং, এটা আপনি পাইতেছেন পনেরো হাজার।
রংধনু খাট, কলস মডেল,
করই কাঠের মাত্র তেরো হাজার।
করই কাঠের, এটা তেরো হাজার।
এই পাশে যে আকাশমণি কাঠের মাত্র তেরো হাজার টাকা। ওইটা হচ্ছে যে আপনার করই কাঠের, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার মেন্ডি করই, এটা মাত্র বারো হাজার টাকা দিয়ে দিতেছি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বারো হাজার টাকা।
আমরা কিন্তু ভাই যে জিনিসের যে দাম, আমরা কিন্তু মানুষের ওই দামে দেওয়ার চেষ্টা করতেছি, আমরা কিন্তু বাড়তি এক টাকা নেওয়ার কোনো ধরনের সুযোগ দিচ্ছি না।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
একদম যশোরের অথেন্টিক করই কাঠের ভাই, এটা কিন্তু দেখেন সলিড কাঠ, সলিড কাঠ ভাই, খাসির কলিজা ভাই।
আচ্ছা আচ্ছা, এই একদম সলিড কাঠ, কোনো কোনো তক্তা হবে না।
দুই এখানে দুইটা আইটেম আছে এখনো, এইদের মধ্যে আমরা তুলছিলাম, এই দুইটা আইটেম আমরা সেলিং করবো মাত্র পনেরো হাজার টাকা করে ভাই, যে কোনো একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, দুইটার যে কোনো একটা নিতে পারবে।
এটা হলো দেড় ইঞ্চি থিকনেসের উপর আছে, দুইয়ের একটু কম, দেড়ের উপরে।
আচ্ছা, উপরে করা
তো এই আইটেমটা খুবই মজবুত এবং শক্তিশালী। তাছাড়া কিন্তু বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আমরা দিচ্ছি। এটা আপনার ভাই, এটা হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, তো এটা আপনি গুণে খাবেন ইনশাল্লাহ।
লিখিত থাকবে। হুম হুম হুম,
তারপর আমরা কিন্তু লিখিত দিয়ে দিচ্ছি, আপনার কোনো ভয় নাই।
ও জি জি জি,
এখানে আকাশমণি কাঠের আপনার যে আলমারি দেখতেছেন, এটা আপনার এক সাইডটা হচ্ছে যে আপনার ড্রেসিং, আর এক সাইডটা ধরতে পারেন আলমারি। তো দুইটা মিলায় দেখেন স্পেসটা পুরোটাই আলমারি।
মানে একের ভিতরে দুই, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
হুম, এক সাইড আপনার ড্রেসিং হিসাবে পুরো বডি আপনি কিন্তু দেখতে পারতেছেন।
হুম হুম,
তো এই আইটেমটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
আর এই যে দেখেন ওয়াল কেবিনেট, সেটা ভাইরাল, এটা আপনার সেলিং প্রাইস রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার, এইটাও আঠাশ হাজার।
এই এটা রাখতেছি আঠাশ হাজার টাকা। এই পাশেরটা মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, বিস্কুট ডিজাইনের ওয়াল ক্যাবিনেট।
দেখেন যারা,
আমার ওয়ার্ডরোবের একটা দেখেন বিশাল একটা কালেকশন দেখার চেষ্টা করছি।
ওরে ভাই, মানে ওয়ারড্রোবের একটা বর্ডার।
হ্যাঁ, এখানে আমার অনেক আইটেম ছিল, আমার মাল প্রস্তুত হচ্ছে। আপনি তো জানেনই যে ভাই আমরা তো সবসময় মালগুলো প্রস্তুত করে সাথে সাথে আনতে পারি না, একটু টাইমের ব্যাপার।
জি জি জি, আচ্ছা
তো এই যে আমাদের এখানে ভিন্ন ভিন্ন ডিজাইনে কিন্তু ওয়ার্ডরোবগুলো আছে, প্রত্যেকটা ওয়ার্ডরোবের সাইজ একই, শুধু ডিজাইনটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
আমি যদি আপনাকে একটা ওয়ার্ডরোবটা দেখাই, দেখেন এখানে ড্রয়ার সম্পূর্ণ কাঠে, পিছনে আমরা ফ্লাই ইউজ করছি এইট মিলির। এটা পুরাটাই হচ্ছে গর্জনের ফ্লাই, আপনার পাঁচটা লেয়ার দেওয়া, এটা আপনার কখনোই নষ্ট হবে না পিছনে বোর্ড।
জি জি, আচ্ছা আচ্ছা,
তাছাড়াও আমরা কিন্তু এটাতে আপনার কালার গ্যারান্টি দিচ্ছি আট বছর, গুণে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর।
ও আচ্ছা আচ্ছা,
পুরাটা অথেন্টিক আকাশমণি কাঠের, যে কোনো ওয়ার্ডরোব নেন সেম ডিজাইন, মানে সেম আপনার থিকনেসের, আবার সেম আপনার গঠনের, কিন্তু শুধুমাত্র ডিজাইনটা আলাদা।
নকশাটা আলাদা।
এই আমরা যে কোনো ওয়ার্ডরোবটা আপনার সেলিং করতেছি মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা বাসা পর্যন্ত পৌঁছায় দিব, কোনো রকম অগ্রিম এক টাকা লাগবে না।
বিশ হাজার টাকা। আচ্ছা
শুধুমাত্র ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দিয়ে বাসায় মাল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
আশিক ভাই, এদিকে কি সাজাই রাখছেন?
এটা একটা বেডরুম প্যাকেজ ভাই, এটা বেডরুম প্যাকেজ ভাই।
মানে বেডরুম প্যাকেজ, মানে এতক্ষণ যারা সিঙ্গেল আইটেম দেখলেন, যদি চান যে একটা প্যাকেজ কিনবো, ঘরে আর কোনো ফার্নিচার কিনবো না,
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি সবকিছু নিয়ে নিতে পারবেন এই প্যাকেজে।
তাদের জন্য কিন্তু এটা ফুল প্যাকেজ।
প্যাকেজে বিশাল ধরনের ছাড় আছে, এটা বিশাল ছাড় আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার একটা ম্যাজিক পয়েন্টটা কি জানেন?
কি ভাই?
অথেন্টিক ফুল টেম্পারেচার আলার টেন মিলি গ্লাসের ডাইনিং এটার মধ্যে একদম অ্যাডজাস্ট থাকতেছে।
ওরে ভাই, এই এইটা দেন, হুম,
এই প্যাকেজে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, সবচেয়ে কিং সাইজ, ঠিক আছে? এখানে কিন্তু ছয়টা চেয়ার বসাইছি, দেখেন দুই পাশে কিন্তু এখনো বসাই নাই, আরো দুইটা বসানো যাবো, আরো চারটা বসানো যাবো।
এই যে দুই পাশে দুইটা হবে।
তো টোটাল কি না দশটা চেয়ার বসায় আপনারা ইউজ করতে পারবেন। এত বিগ সাইজের একটা ছয় চেয়ারের, কিন্তু এখানে নর্মালি দশটা চেয়ার বসানো যায়।
আচ্ছা, আপনার হিসাব হচ্ছে ছয় চেয়ারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আইটেম আছে আশিক ভাই?
আইটেম আছে এখানে পাঁচ সিটের একটা লতা ডিজাইনের সোফা সেট, তারপর একটা কিং সাইজের একটা ড্রেসিং টেবিল, তারপর একটা পাইতেছেন আপনার দুই চাল ওয়াল ক্যাবিনেট, তারপর একটা কিং সাইজের একটা ফুল বক্স খাট, লাভ ডিজাইনের একটা আপনার এই সাইড বক্স ফ্রি থাকতেছে।
লতা মডেলের সোফা, ড্রেসিং টেবিল একটা, ওয়াল ক্যাবিনেট, ফুল বক্সের খাট, আচ্ছা সাইড বক্স, তারপরে ওয়াইড ওয়ারড্রপ।
এটা একটা হচ্ছে যে আপনার লাভ ডিজাইন একটা ওয়ার্ডরোব পাইতেছেন একই ডিজাইনের মধ্যে। তো এই আইটেমের মধ্যে গিফট থাকতেছে কি ভাই?
আচ্ছা, গিফটও আছে ভাই।
আমরা হ্যাঁ গিফট দিতেছি তো, এই যে ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, একটা সাইড বক্স আর আটত্রিশ পিসের সোফা ফোম কভারের সেট, একদম এই প্যাকেজে কিন্তু গিফটেড থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, মানে এই প্যাকেজ নিলে ঘরে আর কোনো ফার্নিচারের জায়গায় থাকবে না। আশিক ভাই, এই বেডরুম সেটের দাম রাখবেন কত টাকা?
আমাদের এই বেডরুম সেটের দাম ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা, তবে আমরা দশ হাজার টাকা ছাড় রাখতেছি।
আচ্ছা, হুম,
দশ হাজার টাকা ছাড়ে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর আপনাদেরকে চিপ প্রাইস রেঞ্জে এই মালগুলো একদম হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে।
আচ্ছা, হোম ডেলিভারির মধ্যে বিষয়টা যে ঘরে ফিটিং এর কাজ থাকে ভাই।
ঘরে ফিটিং না শুধু, ধরেন আপনার পাঁচতলা, এই মালটা আমরা পাঁচতলা উঠাই দিতে যদি লেবার কস্টিং যা লাগে সেটা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
ধরেন আপনার এখানে রাস্তা শেষ, গাড়ি আর আগাচ্ছে না, সেই আপনার এক মাইল দূরে আপনার বাড়ি, এখান থেকে মাথায় করে নিয়ে যাইতে ওই মানে মাইল দূরেও যদি বাসা থাকে পর্যন্ত পৌঁছায়া সাজায়া আপনার দিয়ে আসবো।
জি, আচ্ছা আচ্ছা, মানে সোজা কথা ঘর পর্যন্ত আপনার দায়িত্বে পৌঁছে দেবেন।
যদি মাল ভেঙে যায় সে মাল আমরা ফেরত নিয়ে এসে আরেকটা মাল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো মাল স্কেচ খায় আমার মিস্ত্রি যাবে, ওই মাল আপনার বার্নিশ করে দিয়ে আসবে, কোনো ধরনের প্রবলেম না, সব দায় বাহন আমি করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনার ঘরে সাজানোর আগ পর্যন্ত, ফিটিং করার আগ পর্যন্ত যে কোনো প্রবলেম হবে সেটা আমি বহন করব।
আচ্ছা, আশিক ভাই একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar lake city gate. আপনি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি সিএনজি অথবা বাসে করে চলে আসতে পারবেন Dhaka lake city Keraniganj Dhaka,
আচ্ছা, Buriganga furniture and door. আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
Buriganga furniture and
তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।